নজর রাখবো পরবর্তী সংবাদে। ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে কার্যত অল্পেতে রক্ষা পেল বসতঘর। তিন থেকে চারটি বসত ঘর অল্পেতে রক্ষা পেল। পাশাপাশি সাব্রুম রেল স্টেশন সংলগ্ন মিশ্র হাইব্রিড ভ্যারাইটি আম চাষি সুকান্ত দাসের বড় আম বাগানও রক্ষা পেয়েছে। বাগানের শ্রমিকরা দুপুরবেলায় যখন বিশ্রাম করছিল, ঠিক সেই সুযোগকে কাজে লাগিয়ে কে বা কাহারা আম বাগানের পাশে থাকা শুকনো জঙ্গলে আগুন লাগিয়ে দেয়। শুখা মৌসুম এবং তাই মুহূর্তের মধ্যেই আগুন দাউ দাউ করে চলে উপরে চলে ওঠে এবং ছড়িয়ে পড়ে। শ্রমিকরা নিজেদের প্রচেষ্টায় আগুন নেভাতে ব্যর্থ হয়। খবর দেওয়া হয় বাগান মালিক সুকান্ত দাসকে এবং অগ্নি নির্বাপক দপ্তরের বাহিনীকে। খবর পেয়ে কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটা ইঞ্জিন এবং ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে ক্ষতি হয়ে যায় মুকুল সমেত বেশ কিছু আমের গাছ। তবে সময় মতো অগ্নি নির্বাপক দপ্তরের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে অল্পেতেই রক্ষা পায় বাগানগুলি এবং পাশাপাশি বসত ঘরগুলি। আজকের এই বিষয়কে কেন্দ্র করে, অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
আগুন দেখি আর দৌড়াই আর ধাই আসি, আইয়ারে আগুন নিভাইবার চেষ্টা করছি। ইয়ার হরে এলাকা আর হলো আছে, আইয়ারে আগুন নিভাইছি। ইয়ার হরে এলাকা পার্শ্ববর্তী বাড়ি দেখে তারপরে আইলাম আর কি। তুই এনে গ্রামের সহজে পুলিশ তো আই না, বাংলার মধ্যে বেচা হয় গ্রামের কেউ আইয়ে না, উৎপাত চলে, আর যাই না আগুন লাগাই দিই, কালকে হির দিকে আগুন লাগাই দিই, এরকম চলে, কেউ ইয়া করে না।
তো এলাকায় মদ, গাঁজা, জুয়ার অসংখ্য, এলাকাবাসী অস্থির। আজকে এখানে আগুন লাগা দিছে, কালকে লগের পাশের বাগানে আগুন লাগা দিব, এরকম। এটা পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। আমরা চাই পুলিশ প্রশাসন এটা ব্যবস্থা নোক।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তবে এক্ষেত্রে প্রায়শই মদ এবং জুয়ার কারবারই চলে এই এলাকায়, আর যার কারণেই এমন ঘটনা বলে জানা যাচ্ছে। এবং সেক্ষেত্রে কে বা কারা আজকের এই ঘটনা সংঘটিত করেছে সেই বিষয় সম্পর্কে এখনো না জানা গেলেও, তবে পুলিশ যদি আগামী দিনে এই অসামাজিক কার্যকলাপ যদি আটকাতে না পারে, তাহলে যে আগামী দিনে বৃহত্তর আরো কিছু ঘটবে তা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের নজরদারি অত্যন্ত জরুরি, এমনটাই অভিমত ব্যক্ত করেছেন কার্যত এবার এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।